আকাশে আলো আজ এত লাগে ভালো, আকাশে আলো আজ এত লাগে ভালো, তুমি আছো তাই, তুমি আছো তাই।
আছো এই জানি, নাহি কিছু নাহি মানি, নাহি কিছু নাহি নাহি
আকাশে আলো আজ এত লাগে ভালো,
তুমি আছো তাই,
লা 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 লা,
তুমি আছো তাই,
লা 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 লা,
তুমি আছো তাই।
লা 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 লা।
হ্যাঁ
দেখো আজকে না তোমার বিয়ে সাজে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তা লাগার কথা তো, পাড়ার সবাই আমার নিয়ে আলোচনা করে, বলে ছেলেটা কি হ্যান্ডসাম, কি দেখতে, কি লম্বা।
কি গো? আরে বাবা, সেই জন্য তো দেখে শুনে তোমাকে বিয়ে করলাম।
হ্যাঁ, তা আমার বিয়ে করবে না কার বিয়ে করবে? হ্যাঁ বসো বসো।
আরে বসো।
হ্যাঁ
আচ্ছা বলো তো, আজকের আমাদের কি রাত?
হ্যাঁ বলো। কেন আজকের আমাদের মৃত্যু রাত?
কেন হঠাৎ কথা বলছো?
হ্যাঁ তা বলবো না, আজকে দুজন আছি, কালকে তিনজন হবো, তিনজন চারজন হবো।
কেন?
তা মৃত্যু রাত বলবো না কি ভালো রাত বলবো?
আরে বাবা, তুমি এক্ষুনি এত দূর পৌঁছে গেছো।
হ্যাঁ আমি তো একদম ওপরে উঠে গিয়েছি। না না কোন শালারা বলো দিন, ঠিক মোশানে বাঁধা না, ওদের কি ফোন করার জ্ঞান নেই?
ওহো, তুলো না, আরে কেটে দাও না।
হ্যালো, হ্যাঁ কে
হ্যালো হ্যালো,
কি হয়েছে? এখন যেতে হবে, দু মিনিটের ভেতরে যেতে হবে।
আরে কেটে,
বাবা সহ্য হচ্ছে না। আরে বাবা এপারটাই ম্যানেজ করি, তারপর তো আমি যাবো তো নাকি? কি?
এই
হ্যাঁ তা যাচ্ছি, তুমি দাঁড়াও।
আরে বাবা কোথায় যাবে?
হ্যাঁ চলো চলো, ফোন কেটে দিচ্ছি।
আগে এদিকে ম্যানেজ করো, তারপরে যাবে।
হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ দাও, লাইট ফাইট সব বন্ধ করে দাও, চলো তাড়াতাড়ি চলো।
এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ বলো।
আচ্ছা তুমি কি গো? হ্যাঁ, আমি এত সুন্দর একটা মেয়ে, এত সুন্দর কনে সেজে তোমার পাশে বসে আছি, আর সেদিকে তোমার লক্ষ্য নেই, খালি ফোন নিয়ে ব্যস্ত আছি।
হ্যাঁ না না সে ফোন আমি একদম নাম্বার ডিলিট করে।
আর বাবা, ওসব ফোন ফোন ছাড়ো না।
বাবা রে বাবা, ফোনের ওপরে ফোন, এদের ফোন করার জ্ঞান নেই।
তোর বাবা ফোন ফোন টোন কেটে
দেবো দাদা। হ্যালো, আর আমি বললাম তো যাচ্ছি, কি এখনই যেতে হবে?
আনরোমান্টিক যত সব লোক।
আমি তো বললাম এই দিকটা আমার ম্যানেজ করতে হবে, তারপর তো যেতে হবে। না এখনই যেতে হবে? ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি।
এই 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 কোথায় যাচ্ছ? এই আমাকে বলে দাও। আরে এখনো অনেক কাজ বাকি আছে। কি ব্যাপার হলো বলো তো? কি ব্যাপার হলো? এত রাত্রে এইভাবে কার ফোন এলো, ও এইভাবে তাড়াহুড়ো করে চলে গেল? না, নিশ্চয়ই কোনো এর ভিতরে রহস্য আছে। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি এর গোড়ায় গন্ডগোল। শুনেছি এর ঘরে একটা সাদা কালো মা আছে। সাদা কালো মা মানে বুঝতে পারছো না, বিধবা। ওই মাটাই হচ্ছে নষ্টের গোড়া। ঠিক আছে, ও তো এই গেল, আজকের আর ফিরবে না, কালকে সকালে ফিরুক, ওর মায় বেটা দুজনের হালুয়া টাইট করবো আমি। কিন্তু এখন এত রাত্রে মা আমি একা কি করব? দূর বাবা, পুরো ফুলসজ্জা রাত্রে একেবারে জল ঢেলে দিয়ে চলে গেল। কালকের আসুক, ওর ব্যবস্থা করে তবেই ছাড়বো। এখন বরং একটু ঘুমিয়ে নি।
ও মা গো মা, সে বেলা তো মাথার উপর উঠেছে রে। বেলা বারোটা পর্যন্ত ছেলে বউ শুয়ে আছে দরজা বন্ধ করে। এই তা তোরা নতুন বিয়ে করেছি বলে এই তোরা বেলা বারোটা পর্যন্ত শুয়ে থাকবি? ওই জন্য দিদিরা কি বলেছে জানো, ছেলেদের বিয়ে দেবে কি, আজকে যদি বিয়ে দিয়েছো কালকে হাতির পাঁচ পা থেকে বসে থাকবে। আর এই মেয়েটাকে বলি হারি, তুই নতুন মেয়ে ছেলে নতুন সংসারে এসেছি, হ্যাঁ তা তুই তো সবার সময় উঠবি নি, তুইও পর্যন্ত শুয়ে থাকবি। ও বৌমা, বৌমা, ও বৌমা, ওই দেখ রে, সে নতুন বউ তো উবু হয়ে শুয়ে আছে রে। ও বৌমা, ও বাবা, গাছ থেকে পড়েছে রে, পড়েছে রে। ও বাবা, তুই তো ঘুমের ঘোর কাটে না। ও বৌমা, তা তোমার আক্কেলটা কি? হ্যাঁ, তুমি বেলা বারোটা পর্যন্ত আর ঘরে দরজা বন্ধ করে শুয়ে আছো? না না, তুমি কি ভেবেছো এটা তোমার বাপের বাড়ি?
মা, তুমি ভুলে যাও না, এটা তোমারও বাপের বাড়ি নয়।
ও মা, এই নতুন মেয়ে ছেলের মুখে চোপা কি রে? হ্যাঁ, ধান দেওয়ার জন্য তো খই ফুটতেছে। তা ও বৌমা, তা তুমি এই শাওরির মুখে মুখে তর্ক করতেছ?
দেখেছো, ওই জন্য সবাই বলে গো, ওই জন্য গ্রামের লোকেরা সবাই বলে যে শাশুড়িরা কোনোদিন মা হয় না।
কি আক্কেলে কোথা বার্তা দাদিনি? এই তা আমি এই বয়সে আবার মা হব?
দেখেছো কেমন নেকির মতো কথা, দেখেছো? আবার মা হবো। আমি তোমার এরকম বলেছি নাকি?
এই তা আমি নেকামি করতি নাই। এই তা আমার সে ছেলে পবিত্র কই?
কি সুন্দর বলছে দেখো, আমার ছেলে পবিত্র কই? তোমার ছেলে পবিত্র আর এখানে আছে? ছি ছি ছি, তোমার লজ্জা করছে না? তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ করতে তোমার বিবেকে বাধ্য না? বাধ্য না?
না না, এই সকাল সকাল এই মেয়ে ছেলে মুখে কি কথাবার্তা বলো তো? হ্যাঁ, তা আমি তো সর্বনাশ করবো কেন? এই এই তা আমি তো সর্বনাশ করতে যাবো না কেন?
তুমি কিচ্ছু জানো না, তুমি কিচ্ছু জানো না। তুমি জানতে না যে তোমার ছেলে একটা চরিত্রহীন?
বৌমা, সাবধানে কথা বলবি, কথা বলবি। এই এলাকায় আজ পর্যন্ত কেউ বলতে পারেনি আমার খোকা পবিত্র চরিত্রহীন। আর তুমি না আজকে হাসতে হাসতে তুমি তুমি আমার ছেলেকে চরিত্রহীন বলছো।
তা তোমার ছেলে যদি না চরিত্র হবে, তাহলে রাত বারোটার সময় কার এমন ফোন এলো নিজের বউকে বাসর রাতে ফেলে ও তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল?
রাত বারোটার সময় বেরিয়ে গেছে, নতুন বউ ফুলশয্যা ঘরে রেখে দিয়ে রাত বারোটার সময় তোমাকে কিছু না বলে আমাকে কিছু না বলে ও কোথায় যেতে?
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ পবিত্র, এ তুই কোথায় রে? হ্যাঁ তা তুই নতুন বউ ফেলে দিয়ে রাত বারোটার সময় কোথায় টোটো মারতে গেছি? হ্যাঁ এদিকে বউ আমরা গালাগালি। কি হয়েছে হয়েছে কি বলছে রে বলছে রে বলছে রে? না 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 না, এ আপনারা কি বলছেন বলছেন? আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না, এ হতে পারে না, এ অসম্ভব অসম্ভব।
এ কি মা, মা তুমি হঠাৎ চিৎকার করে উঠলে কেন? কি হয়েছে মা? চুপ করে থেকো না মা, বলো না মা, বলো না।
চুপ কর, চুপ কর ডাইনি, তুই চুপ কর।
মা,
তুই ওই মুখে আমাকে মা বলে ডাকবি না।
মা,
আজ তুই হতে, আজ তুই হতে আমার পবিত্র, আমার পবিত্র শুধু আমার এই কলছে নয়, এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে।
পবিত্র, পবিত্র কি হয়েছে মা? আমাকে বলো না।
তুই একটা ডাইনি, তুই একটা অলক্ষণে, ওরে কুলোটা, ওরে সর্বনাশী, তোর মুখ আমি দেখতে চাই না।
না মা।
তুই এই সংসার থেকে, এই সংসার থেকে।
আমি আমি কি এমন পাপ করেছিলাম তুমি এত বড় কলঙ্কের বোঝা আমার মাথায় চাপিয়ে দিলে কেন কেন কেন? বেশ বেশ, আমি যখন অপয়া, আমি যখন অলক্ষী, আমার পোড়া মুখ, আমার পোড়া মুখ আমি আর কাউকে দেখাবো না, দেখাবো না, ওকে না। আমার জীবন, আমার জীবন আমি আজকে শেষ করে দেব।
হাজার তারা আলোয় ভরা চোখের তারা তো, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে হাজার তারা আলোয় ভরা চোখের তারা তো, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে কান্না দিয়ে কান্না দিয়ে কান্না দিয়ে।
দেখতে দেখতে এক একটা বছর পার হয়ে গেল। আমার পবিত্র, আমার পবিত্র শুধু আমার কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে। এখনো তার মুখটা আমার চোখের সামনে ভাসলে এই দুঃখিনী মায়ের অন্তরটা যে বড় কেঁদে ওঠে গো। এখনো যে এখনো যে তার স্মৃতিগুলো নিয়ে বেঁচে আছি আমি। আজ আজ আমার খোকা পবিত্র মৃত্যুবার্ষিকী, অথচ অথচ আমার বৌমাটা দেখো, যেখান থেকে যেখান থেকে আমার পবিত্র হারিয়ে গেছে সেখান থেকে আমার বৌমাটা এ পাড়ায় ও পাড়ায় গিয়ে এ তার সঙ্গে বেলে লাপানো হয়ে ঘুরছে।
सतहन संगवा खटिया पर हर सजहिले सजाओ के सैया जी सैया जी सैया जी दिलवा महंगले गमछा बिछाई के। सैया जी दिलवा महंगले गमछा बिछाई के। सतहन संगवा खटिया पर, सतहन संगवा खटिया पर सजील सजाओ के। सैया जी सैया जी सैया जी दिलवा महंगले गमछा बिछाई के। सैया जी दिलवा महंगले गमछा बिछाई के।
Happy birthday to you Mallika.
Welcome.
বৌমা, ও বৌমা, তুমি জানো না আজকের আমাদের বাড়িতে কি দিন? আর আজকের দিনে এসব আজে বাজে পোশাক পরে একটা পরপুরুষের সঙ্গে ঢোলাঢুলি করতে তোমার লজ্জা করে না?
একদম তুমি আমার উপর চোখ তুলে কথা বলবে না। আর তাছাড়া যার সাথে আমি এক রাত কাটাতে পারলাম না, তাকে নিয়ে তো কান্নাকাটি করার টাইম আমার নেই।
बेतेसा ये बुढ़ी कौन है?
এটা এটা তো আমার শাশুড়ি।
ओ सुसुरी, ओ सुसुरी हम देगा।
এই ছাতু ব্যাপারী, এই তুই আমার চিনিস? আমাদের শাশুড়ি বোনের কথা হচ্ছে, তুই বাইরের লোক আমার সঙ্গে কথা বলতে এসেছিস কেন রে?
तुरुक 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 दा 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 तुरुक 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 दा दा दा।
বাবা রে, এ ছাতু ব্যাপারীর মুখে কি খৈনির গন্ধ দেখ রে।
क्या बोला? हम गंदा आदमी है। ये बुढ़ी डागर डगर है, लेकिन बाल पाक है।
এই আমাদের ঘরে কাঁটা তারের ব্রাশ আছে জানিস, ওই ব্রাশ নিয়ে তোর ওই কালো দাঁত ঘষে পুরো সাদা করে দেবো।
মা, আমি না তোমার বারবার বলেছি, যতই হোক ওটা আমার বাড়ির গেস্ট, ওকে তুমি একদম অপমান করে কথা বলবে না।
বৌমা, ও বৌমা, আমি তোমাকে হাত জোড় করছি, আজকের দিনে অন্তত অন্তত আমার ছেলের ছবির সামনে একটা ধূপ কেটে দাও না বৌমা।
দূর বাবা, আমি এসব পারবো না, যাও তো, যত সব
ये किसको फोटो है? ये फोटो फोटो बाहर में फेंक दो।
ফেলে দাও।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রি শেষেতে এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার। না না, আমি আর মানুষ আছি, আমি তো পুরো একদম জানোয়ার হয়ে গেছি। এই তো দুদিন পর কিছু খাইনি, একটা দোকানে গেছি, গিয়ে না গরম গরম কচুরি ভাজতেছে আর গোল গোল ইডলি সাজানো আছে। আনো দা দুটো ইডলি দাও না, আমার কি করেছে না, ইডলির বদলে আমার কিল মেরে ছেড়েছে। এই তো বাড়ি আজ বলে ছোটো ছোটো একটা বাসে উঠেছি, বাসের প্যাসেঞ্জারে আলোচনা করছে, বলে চোর উঠেছে, পকেট মার উঠেছে, ডাকাত উঠেছে, পাগল উঠেছে, বলে আর চলতি গাড়িতে আমার লাথি মেরে ফেলে দেবে নে। এই তো পাড়ায় ঢুকেছি, কচি কচি বাচ্চারা দিয়ে না বড় বড় আদালা ইট নে আর মেরে আর আমার পিঠ ঝাঁঝরা করে দিয়েছে। না না, এই তো বাড়ি চলে এসেছি, এই তো আমার মা দাঁড়িয়ে। ও মা, মা গো,
এই কে তোর মা?
আমি তো ছেলে তো।
এই
কি থাক থাক থাক, হ্যাঁ তুমি আমার মা, আমি তার ছেলে,
এই কে তোর মা? তোর মাটা ঠিক নি রে।
তোমার মাথা ঠিক নেই।
এই চুপ কর।
এ চুকর,
এই আমার ছেলে এক বছর আগে মারা গিয়েছে, আজ তার মৃত্যুবার্ষিকী, আর তুই আমার ছেলে?
হ্যাঁ হ্যাঁ ঘর যুগের কথা বলতেছে, তোমার ঠাকুরদা মরে গেছে।
এই দেখ, তোর ওই জন্য পাগল বলে জানিস?
কে পাগল? তুমি পাগল।
এই বেরো।
এই পাগল, একদম বাজে বকবি না। একে তো আমার জন্মদিনটা নষ্ট করে দিয়েছিস, তার মধ্যে বাড়ির ভিতরে ঢুকে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস কেন?
কি সর্বনাশ, আমার ভালো মল্লিকার আমি দেখে গেছি, আর চোখে মুখে কালি ফেলে কি করেছে দেখো।
এই পাগল, একদম বাজে বকবি না, যা বাড়ি যা।
এ কে পাগল?
তুই পাগল।
আমি তোমার স্বামী, তুমি আমার বউ, তুমি আমার ভালোবাসা।
আরে বাবা, কে কার স্বামী? এই আমার স্বামী। আরে বাবা, এই তো দেখ না, আমাকে জড়িয়ে ধরেছে।
এ আগে ছাড়বুনি, এ আজ ছাড়বুনি।
ये साला বাঙালি আদমি পাগল আদমি কে আছিস শালা?
মানে বিহারি খৈনিকর কোথায় ছিল, এ আমাদের বাড়িতে কোথায় এলো? আমার বলতে বাঙালি আদমি কে শালা? এ তুই আমার হিন্দিতে গালাল দিচ্ছি, তুই আমার ইংলিশ ভাষা জানিস, তোর মেরে নাকপুং একদম আলু করে দেবো রে।
আরে এই পাগল, একদম কে কার বউ?
এ তুমি আর বউ আমার বুকে এসো, আর শোনা আমার,
কে কার বউ? কাকে বউ বলছিস?
তুমি আমার বউ,
আরে আমার স্বামী কত সুন্দর দেখতে, তোর মতো রাস্তার পাগল আমার।
হ্যাঁ আয় যা স্বামী, কে বেরিয়ে যাবে?
এই বাড়ি থেকে বেরিয়ে যা, একদম বাজে বকবি না।
এ আপু কে আসে?
এই ছাড়, এই বাড়ি থেকে যাবি না, যাবি না তো তোর বাড়ি থেকে বের করে তবেই আমি শুনবো।
কে যাবে? হ্যাঁ ও বাবা রে। স্বামীর বাসরিকে বইয়ের জন্মদিন, পীড়িতের নাগর এসে দেখছে সেলাই, ফাঁকা ঘর ভূতের বাসা, বধজমি খাচ্ছে অম্লজি।
ইডিয়েট, স্টুপিড।
দাদা আমি কত যত্ন করে আমার বাড়িতে আমি একটা আপেল রেখে গেছি, আর শালা বিহারি কোথাতে এসে আমার আপেলটা তার আঙুর করে ছেড়ে দিয়েছে।
এই পাগল, তোকে না বারবার বলছি তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা।
বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন, পীড়িতের নাগর এসে দেখছে সেলাই, ফাঁকর ভূতের বাসা, বদজমে খাচ্ছে অম্লজি। বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন। এ তুই আমার বাড়ি ড্যান্স আমার খুলেছি, তোর ড্যান্স আমার নায়িকা এটা।
আরে
ये साला पागल आदमी बांग्ला आदमी क्या है साला बाहर जा बाहर।
এই একশো বার,
এই শালা বারবার খালি আমার বলতে পাগল আদমি বাঙালি আদমি কে আছে শালা?
এই দেখ তুমি দাঁড়া।
হ্যাঁ
এই পাগল, একদম কথা বলবি না, বাড়ি থেকে বেরিয়ে যা।
হ্যাঁ কে বেরিয়ে যাবে?
দেখো দেব, এই পাগলটা যেখান থেকে আমার বাড়িতে ঢুকেছে আমার জন্মদিনটা তো পুরো নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ সব ঘেটে দেবো আজকে।
চলো না দেব, আমরা একটু বাইরে থেকে এনজয় করি।
पहले चुमा देगा चाहिए क्या वो?
টেনে ছাড়ানো দায় এ শালা ফেভিকল।
ये फेविकॉल क्या चीज है भाई?
বিহারি বলে ফেভিকল কে চিজ হ্যাঁ। এ বিহারি তুই ফেভিকল জানিস না?
हाँ नहीं
আরে ফেভিকল না মোটা মতন নি, গাঢ় মতো, যদি এক ফোঁটা ফেলে দেওয়া যায় না ও তো একদম চমকের মতন সেটে যাবে রে।
हाँ
জড়িয়ে থাকবো তোমায় খুশিতে, চলো মা।
আর সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
পাগল, সোনা ডিম পাড়াস মানে তুই কাকে কি বলছিস?
হ্যাঁ ঠিকই বলেছি, পাগল তোমার ঠাকুরদার বলবে। দাদা আমি একটা যত্ন করে আমি হাঁস পুষেছি, তার আমি খেয়ে দিয়ে মানুষ করব, আর বিহারি কোথায় থেকে এসে তার গুঁড়ো খেয়ে কি করেছে দেখো।
पहले चुमा देगा चाहिए क्या वो?
টেনে ছাড়ানো দাই এ শালা ফেভিকল,
জড়িয়ে থাকবো তোমায় খুশিতে, চলো মা।
সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
হারানো মানে বুঝি পাবো না কোনো দিন, হারানো মানে বুঝি পাবো না কোনো দিন।
বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন, ফিরে ড্যান্স করতেছি আমার সামনে, ক্যারাটে শিখতেছি, তোর নাড়ু করে দেবো।
আরে একশো বার করবে।
ये साला पागल आदमी बांग्ला में क्या है साला बाहर जा बाहर बाहर जा साला क्या चीज साला।
দাঁড়া,
তোরা কি আমার সংসারকে ফুল চিংড়ি হাট পেয়েছিস?
কে?
এক বিহারি যে আমি জ্বলে যাচ্ছি, আবার নতুন করে তুই জ্বালাতে এসছিস।
হ্যাঁ
ওই জন্য বোমা কি বলে জানো?
কি?
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
মা,
ज्यादा बात मत करो मुंडी से तोड़ देगा।
এই হাড়ে হাড়ে শিক্ষা দেবো, আট পুড়িয়ে দিলে শেখা।
ছেঁকা বিড়ি ছেঁকা না সিগারেটের ছেঁকা ভাই?
বিহারি বলে বিড়ি ছেঁকা না সিগারেট ছেঁকা। এ বিহারি, এই বিড়ি ছেঁকাও নয়, সিগারেট ছেঁকা নয়।
হ্যাঁ হ্যাঁ
এ বিহারি তুই কামারশাল দেখেছি? কামারশাল, এ কামারশালে হাবর থাকে দেখেছি, কেরাম ওঠে আর লাভে, আর হাবরের নিচে দেখেছি হট কেরাম পুড়িয়ে লাল টকটকা হয়ে আছে।
হ্যাঁ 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 জি
ওই মালে না তোর একদিন এপার ওপার করে দেবো রে।
হ্যাঁ।
তোমার মাথায় পেয়েছি বাঁচার ঠিকানা।
আর চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
এই পাগল, রাস্তার পাগল, রাস্তায় থাকবি, বাড়ি ঢুকে একদম বদমাশি করবি না।
এ আমি পাগল, হ্যাঁ ঠিকই বলেছি।
চা খেয়ে ভাড়া বলে মানে কি বলতে চাইছিস?
এইসব বিয়ার দিচ্ছে না, এরা বিয়াতে আমাদের কলকাতায় আসে। এরা কলকাতায় এসে শালা চেটে মুটে ভালো করে খাবে, খাওয়ার পরে আর থালা তো ছুঁড়ে ফেলে দেবে।
যত মাত করো মুন্ডি সে তোড় দেগা।
ভাড়ানো শিক্ষা দেবো অটপুরি এ দিলে ছেঁকা,
তোমার মাথায় পেয়েছি বাঁচার ঠিকানা।
চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
সন্তানের জন্য মা কাঁদে চিরদিন, সন্তানের জন্য মা কাঁদে চিরদিন।
বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন, পীড়িতের নাগর এসে দিচ্ছে সেলাই, ভাঙর ভূতের বাসা বদনে খাচ্ছি অমলজি। বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন। এ বিহারি তুই মেসেঞ্জারে কল করিস, আমি তো চিনি, তুই অনেক
এ শালা পাগল আদমি শালা, বাদাম জ্বালাবাজ মাত মাত শালা, বাহার যা বাহার।
আমার চাটা মাছ মাছ করো।
দেব তুমি দাঁড়াও, দেব তুমি দাঁড়াও, আমি ওর ব্যবস্থা করছি।
কি আছে? হ্যাঁ
দেখো ও যেখান থেকে ঢুকে তোর মুখে বলতে হচ্ছে না, আমি বুঝতে পেরেছি ও জুতোর বাড়ি মারলে তবেই ও যাবে।
এই এই সেই অন্ন আমি কিনে দিয়েছিলাম।
এই পাগল, একদম বাড়ি থেকে বেরিয়ে যা।
হ্যাঁ জুতো মারতে। হ্যাঁ হ্যাঁ
এই ওনার তুই কিনে দিয়েছিস? অবশ্যই না, বেরিয়ে যা, বেরিয়ে যা বাড়ি থেকে বেরিয়ে।
একেবারে যাবে। হ্যাঁ দেখো উল্টোপাল্টা করবো না, আমি তোমার স্বামী।
এই যাবি না, একদম বাড়ি থেকে যাবি না তো? তুই যাবি না তোর ব্যবস্থা করে যাবি থাক।
হ্যাঁ আমি তোমার ভালোবাসা।
যা, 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 যা।
মেরো না আমার, মেরো না আমার। মা গো, মা গো, তুমি আমার চিনতে পারলে না।
এ কি এ কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর আমার এত পরিচিত লাগছে কেন? ও তাহলে তাহলে কি তুই আবার আবার হারিয়ে যাওয়া? আমি কি এই লকেট তুই কোথায় পেয়েছিস? এই লকেট আমি ছোটবেলা আমার পবিত্র গলায় দিয়েছিলাম। তবে কি সত্যি সত্যি তুই আমার হারিয়ে যাওয়া সেই মানে? তাহলে তাহলে সেদিনের সেই দুঃসংবাদ
সব মিথ্যে।
মিথ্যে?
হ্যাঁ মা, সব মিথ্যে। তুমি ভালো করে জানো আমি একজন মিলিটারি পুলিশের সৈনিক মা।
পবিত্র,
সেদিন ফুলশয্যা রাতে আমাদের সিনিয়র অফিসার আমাকে ফোন করেছিল মা, আমাদের ভারত আর আমাদের চীন যুদ্ধ লেগেছে মা। তাই আমি চলে গেছিলাম, তোমাকে জানাইনি, তোমার বৌমাকে জানাইনি, আমি চলে গেছিলাম। আমি যে না গেলে আমার এই ভারতবাসীকে, ভারত মাতাকে আমি যে বাঁচাতে পারতাম না মা। সবাই জানে মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি। আমাদের ভারতের তিনজন সৈনিক মা বোমার বিস্ফোরণে মারা যায়। সবাই জানে আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি। ওই চীনের সৈনিকরা আমাকে ধরে নিয়ে গিয়ে মা এক বছর জেল করে দিয়েছিল। আর সেই জেল ভেঙে আজকের আমি বাড়ি ফিরেছি। তুমি বলছো আমি মারা গেছি, তোমার বৌমা বলছে পাগল, তুমি বলছো পাগল, সবাই বলছে পাগল, বলে পাগল বলে আমাকে বাড়িতে আমার জুতো মেরে আমাকে বের করে দিচ্ছে মা।
পবিত্র, আর বলিস না রে পবিত্র, আর বলিস না। আমি যে আমি যে সহ্য করতে পারছি না রে পবিত্র, আমি যে বড় ভুল করে ফেলেছি। আমি তোকে আমি তোকে গর্ভে ঠেরু আজ আমি চিনতে পারলাম না, আর কেমন করে চিনবো? এ কি হয়েছে তোর শরীরের হাল? আয় বাবা, আয় আমার বুকে আয়। ও ও বৌমা, বৌমা দেখো না, দেখো না, আমার পবিত্র, আমার পবিত্র হারিয়ে যায়নি, আমার পবিত্র যা আমার কোলে ফিরে এসেছে।
পবিত্র,
না, তুমি আমার স্ত্রী হতে পারো না। সবাই জানে মারা গেছি, তুমিও জানো আমি মারা গেছি। সেই সুযোগ পেয়ে একটা পরপুরুষকে ডেকে এনে তুমি আমার বাড়িতে ঢলাঢলি করছো।
না পবিত্র, না, তুমি তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো।
ভুল? আমার এই চোখ দুটো কি ভুল?
হ্যাঁ হ্যাঁ পবিত্র, তুমি তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো। আসলে সেদিন যেদিন যেদিন তোমার মৃত্যু সংবাদ আসে, সেদিন তোমার মা আমাকে আমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেই অপমানের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমি আমার জীবনটা শেষ করে দিতে চেয়েছিলাম ওই ট্রেন লাইনে।
আর আমি আমি রেলের গেটম্যান ছিলাম। সেদিন ওকে বুকে জড়িয়ে নিয়েছি, ওকে বাঁচিয়ে নিয়েছি।
ও আমার সামনে মরে যাবে আমি কোনোদিন চাইনি। ও আমাকে দাদা বলেছে, ও আমার ছোট বহিন আছে, আজ ওর জন্মদিন, ও আমাকে নিমন্ত্রণ করেছে, কেক নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, আর তুই কিনা আমাকে ভুল ভাবছিস ভাই, ভুল ভাবছিস। আরে বহিন, তারাপতি দেবতা আ গয়া, আর তোর খুশির দিন, আর তোর আনন্দের দিন, আর এই আনন্দের দিনে আমি আমি भी বাধা দেব না রে, আমি भी আমার ঘর চলা जाएगा।
দাদা, দাদা,
দাঁড়াও, কোথায় যাবে, কোথায় যাবে বাবা? ভুল তো আমি করেছি, অন্তত ভুলের প্রায়শ্চিত্তটা আমাকে করতে দাও।
মাঝি
আমার পবিত্র যেমন আমার এক মানিক, আজ থেকে আজ থেকে তুমি আমার আর এক মানিক।
মাঝি
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমার দুটো মানিককে দুটো বাহুতে জড়িয়ে ধরে আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। চলো না বাবা, চলো না, আমার ছেলে বউ ফুলশয্যার ঘর যে অসম্পূর্ণ থেকে গেছে, আমরা সকলে মিলে আবার আবার নতুন করে ফুলশয্যার ঘর সাজিয়ে তুলি। চলো না বাবা, চলো না।
চলো মাঝি চলো।
আপনারা বলুন তো, আমি যে এই ভারতের সৈনিক, আমার এই ভারতবাসীর জন্য, ভারত মাতার জন্য আমরা জীবন দিই, কিন্তু আমাদের চিন্তা কেউ করে না। আজকের আমার বাড়ির পরিস্থিতি দেখুন তো, সবাই জানে আমি মারা গেছি। আমার মা আমার মৃত্যুবার্ষিকী আয়োজন করেছে, আর আমার স্ত্রী জন্মদিন পালন করছে।
পবিত্র,
মল্লিকা, তোমার চোখে জল।
পবিত্র, এ আমার, এ আমার দুঃখের জল নয় পবিত্র, এ আমার দুঃখের জল নয়, এ তো, এ তো আমার আনন্দের জল, এ তো আমার সুখের জল। জানো পবিত্র, আমি না, আমি কোনদিন স্বপ্নেও ভাবিনি আমি তোমাকে আবার নতুন করে ফিরে পাবো।
মল্লিকা,
পবিত্র,
রাত্রি শেষে পরমণি সেদিন চাই তোমার তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
পবিত্র,
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়। ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়।
আকাশের নীল ছেড়ে তবু আসবে ফিরে একবার যদি কে
মল্লিকা,
চোখ তুলে চায়।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়।
যদি কেউ ধরা দিত, যদি না মানিয়ে নিত লজ্জায় চলে যাওয়া মুখখানি, যদি নয়ন প্রদীপ তুলে ধরে আমার আধার যত মুছে নিত।
মল্লিকা,
পবিত্র।
ভালোবেসে যে গন্ধ দিয়েছ যাকে মেলে, অসীমের নেশাটা ডানায় ডানায়, অসীমের নেশাটা ডানায় ডানায়, অসীমের নেশাটা ডানায় ডানায়।